আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning dxn। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এসেছি, সেটা হচ্ছে কোয়ালিফাইড স্টার এজেন্টটা কি। আমরা অনেকে স্টার এজেন্ট অ্যাচিভ করি, কিন্তু কোয়ালিফাইডটা কি এই জায়গায় এসে আমরা অনেকে আটকে যাই। স্পেশালি যখন আমাদের টিমে কোনো স্টার এজেন্ট অ্যাচিভার আসে তখন আমরা কিন্তু জোরে যাই। অনেক স্টার এজেন্ট এখানে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং বা মিসকনসেপ্ট বা বিষয়টা না বোঝার কারণে এখান থেকে ঝুলে যায়। তো একজন কোয়ালিফাইড স্টার এজেন্ট এই সিস্টেমটা একদম ক্রাউন অ্যাম্বাসেডর পর্যন্ত আছে, অর্থাৎ এটা যদি আপনি বুঝেন আপনার জন্য সহজ। তো আসুন আমরা প্রথমে স্টার এজেন্ট কীভাবে হবো এটা আগে জেনে নিই। প্রথমত হচ্ছে আপনি যখন নতুন জয়েন করেছেন, আপনার আইডিতে 100 পয়েন্টের সেল, কোম্পানি আপনাকে 6% বিজনেস স্টার্ট। এটা একদম ছোট শুরু। যখন আপনার সেল ভলিউম বাড়বে, আপনার পিভিও বাড়বে, পজিশনও বাড়বে। এভাবে 1000 পিভিতে 12%, 4500 টোটাল পিভি সেল হলে আপনাকে 21%, বা এটাকে কোম্পানি আমরা dxn এর ফার্স্ট স্টার এজেন্ট বলে থাকি। এই ফার্স্ট স্টার এজেন্ট যখন আপনি হবেন, first status, first achievement, company আপনাকে একটা সম্ভাবনা দেবে এক্সট্রা। সেটা কি? এই স্টার হওয়ার পরে আপনাকে 25% পর্যন্ত বোনাস নেওয়ার একটা সুযোগ আছে, হাইয়েস্ট। আপনার যোগ্যতা 21, কিন্তু আপনাকে কোম্পানি 25% সুযোগ দিবে। এই 25% কিভাবে দিবে এটা আমাদের জানা অত্যন্ত জরুরি। আসুন কিভাবে আমরা জানি। প্রথমত একটা নতুন লোক যখন বিজনেস করে সেও কিন্তু 100 পয়েন্ট করে, 100 পার্সোনাল পয়েন্ট করে, তা করতে হয় আমরা যারা বিজনেস আছি। তাহলে আসুন এখন যিনি স্টার হয়েছেন এই 25%-এর জন্য তাকে 300 পিভি করতে হবে। খেয়াল করেন, মন দিয়ে আমার কথাগুলো শুনে, কথা কমপ্লিট করার আগে ভয় পেয়ে যায় না। এই 300 পিভি মানে হচ্ছে একজন কোয়ালিফাইড, এই এস এর সাথে কিউটা যোগ হবে। যদি আপনার সিস্টেমে 300 পিভির একটা ভলিউম, সেল ভলিউম থাকে, এটা হচ্ছে একজন মেম্বারের সাথে একজন স্টার এজেন্টের একটা পার্থক্য বা একটা কোয়ালিফাইড একটা বৈশিষ্ট্য। তা আসুন এই 300 পিভি করতে গিয়ে অনেকে ভয় পেয়ে যায়। কোম্পানি তাদের জন্য যাতে সহজে 300 পিভিটা মেনটেন করতে পারে একটা সিস্টেম রেখে দিয়েছে। সিস্টেমটা কি? যিনি স্টার এজেন্ট তিনি 100 পয়েন্ট করবেন, এটা একটা নতুন লোকে করতে হয়, তাহলে স্টার এজেন্ট করবেন, দেখেন কোনো পার্থক্য নেই। আপনি স্টার এজেন্ট হয়েছেন কিন্তু আপনাকে জবরদস্তি করে ছাপাই দেন। এখন আসুন 300 পিভিটা কি বলছে, আপনার টিমে অবশ্যই 2 জন, 4 জন, 5 জন, 10 জন, 20 জন অবশ্যই মেম্বার আছে। আপনি এমনি স্টার এজেন্ট হয়ে যান নাই। 4500 পয়েন্টের সেল আপনি একা করেন নাই, এই আপনার টিম ভিত্তিক কাজ করার মধ্যে আপনি সেল করেছেন। তাহলে আপনার টিমে যারা আছে কেউ 10 পয়েন্ট করবে, কেউ 50 পয়েন্ট করবে, কেউ 100 পয়েন্ট করবে, কেউ 60 পয়েন্ট করবে, এভাবে আপনার একটা সেল ভলিউম দাঁড়াবে। তো এই সেল ভলিউমটা যদি টোটাল 200 হয়, টোটাল 200 পিভি, অর্থাৎ আপনার টিমে 200 পিভি সেল, আপনার পার্সোনাল 100, তাহলে হলো 300। তাহলে আপনার এটাকে বলে কোয়ালিফাইড। 300 পিভি আপনার থাকে, আপনি বলেন কোয়ালিফাইড স্টার এজেন্ট। এতটুকু পর্যন্ত আমরা বুঝি, আমাদের জন্য এত পর্যন্ত সহজ। কিন্তু এরপর একটা ঘাপ লাগে যখন আমাদের উত্থান হয়, ইনক্রিজ হয়, যখন আমাদের বিজনেস ডেভেলপ করার সময় আমি একজন কোয়ালিফাইড স্টার এজেন্ট, যখন আমার টিমে যখন একজন কোয়ালিফাইড স্টার এজেন্ট আসে তখন ভেজাল লেগে যায়, তখন আমরা অনেকে বিজনেস থেকে দূরে সরে যাই, because of এখানে আমরা অনেকে বুঝি না। তাহলে আসুন কনসেপ্টটা বুঝেন। এখানে আপনি বিজনেস শুরু করেছেন, আপনি প্রথমে স্টার এজেন্ট, আপনার টিমে কোনো স্টার এজেন্ট নাই।
যতক্ষণ পর্যন্ত আপনি স্টার নাই, এই পুরো পিবিটা, পুরো গ্রুপটা আপনার একা, এটা আপনার ফুল বলে আপনার একা। যখন আপনার টিমে একজন স্টার আসবে তখন তার টিমটা তার, এটা আপনাকে বুঝতে হবে। এই তার টিম বাদ দিয়ে বাকি আপনাকে 200 পয়েন্ট করতে হবে। এই তার টিম বাদ দিয়ে যদি 200 করতে পারেন বা করেন, মেনটেন করেন, তাহলে সেও কোয়ালিফাই, আপনিও কোয়ালিফাই। তখন দেখা যাচ্ছে একজন ব্যক্তি 27% চলে যায় because of তার টিম একজন 25% এসে গেছে। এটা হচ্ছে লিডারশিপ কোয়ালিটি। আমাদেরকে অনেকে বলে না যে নিচে কাজ করে উপরে লিডাররা বসে বসে খাই, dxn এ বসে বসে খাওয়ার কোনো সুযোগ নাই। আছে লিডার?
না।
নাই। প্রত্যেককে কোয়ালিফাই করতে হবে, এই জন্য এটা হালাল এবং সিস্টেম সুন্দর। এই যে আমাদের, আমি বিজনেস করতেছি, আমার লিডারশিপ বসে বসে খাবে, কোনো সুযোগ না, তাকে কোয়ালিফাই করতে হবে।
করতে হবে।
এইটা হচ্ছে কোয়ালিফাই সিস্টেমটা, যে আপনি যদি না পারেন 300 গুণ করেন, আর যদি পারেন আপনি দুজন ব্যক্তি, তিনজন ব্যক্তি, চারজন ব্যক্তি বা আপনার টিমে যারা আছে সেখান থেকে সেল বৃদ্ধি ইনক্রিজ করার মধ্যে আপনি কোয়ালিফাইটা মেনটেন করবেন। তাহলে দেখা গেছে আপনি নিজেও কোয়ালিফাই, আপনার টিমও কোয়ালিফাই, আপনার ভালো একটা বোনাস আসবে। আদারওয়াইজ আপনি 21% থেকে যাবেন, তাহলে আপনার টিমে চলে যাবে 25% একজন কেউ, কিন্তু আপনি থাকবেন 21% because of qualify না থাকার কারণে। এটা অত্যন্ত সহজ, একদম নিট অ্যান্ড ক্লিন। আপনি 100 পয়েন্ট মেনশন করবেন আর আপনার পুরো টিম থেকে আপনি 200 পয়েন্ট বের করবেন। আবার আপনার টিম যদি কেউ স্টেজে এসে যায়, তার পয়েন্টটা তারটা বাদ, আপনি অন্য লাইন দিয়ে 200 পয়েন্ট কোয়ালিফাই করবেন। এতটুকু। ধন্যবাদ। যারা বুঝতেছেন, যদি না বুঝেন প্রশ্ন করবেন ইনশাল্লাহ। কারণ এই কোয়ালিফাই যদি বুঝেন ভাই, এটা ক্রাউন অ্যাম্বাসেডর তৈরি করবে। একজন ক্রাউন অ্যাম্বাসেডরকে এই কোয়ালিফাই করতে হয়, একজন ক্রাউন অ্যাম্বাসেডরকে এই কোয়ালিফাই করতে হয়, যার বোনাস অন্তত ইউই দ্বারা হিসাব করলে 2.5 থেকে 3 লক্ষ টাকা। তো চারটি তার কথা নয়, এটা সিম্পল বিষয়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।